এবার গ্রাম পঞ্চায়েতের মহিলা প্রধানদের স্বামীদেরও দেওয়া হবে পঞ্চায়েতের পাঠ। এই মর্মে পূর্ব মেদিনীপুর জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর একটি নির্দেশিকা জারি করেছে। পূর্ব মেদিনীপুর জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন আধিকারিকরা নির্দেশিকা দিয়েছেন। সেখানে বলা হয়েছে, পাঁচই ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি তমলুকের নিমতৌড়িতে জেলা শাসকের দপ্তরে জেলার মহিলা গ্রাম পঞ্চায়েত প্রধান ও তার স্বামীদের প্রশিক্ষণ দেওয়া হবে। সেই সঙ্গে থাকবেন গ্রাম পঞ্চায়েতের একজন করে কর্মী। জেলার একশো আটত্রিশটি মহিলা প্রধান সহ তার স্বামীদের দুদিনের এই প্রশিক্ষণ দেওয়া হবে। এই নয়া নির্দেশিকা জারি হতেই সরব বিরোধীরা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু জেলায় জেলা প্রশাসনের তরফে এমন নির্দেশিকা জারি করায় সমাজ মাধ্যমে প্রশ্ন তুলেছে বিজেপি। বিজেপি জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইতের অভিযোগ, এই ব্যবস্থা করার মানে কি? তাহলে মহিলা সংরক্ষণ কি করে হয়? যেখানে রাষ্ট্রপতি থেকে শুরু করে বহু মহিলা পদাধিকারী বড় বড় পদ সামলাচ্ছেন, সেখানে মহিলা প্রধানদের প্রশিক্ষণের পাশাপাশি তাদের স্বামীদের প্রশিক্ষণ দেওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এতে মনোবল ভেঙে দেওয়া হচ্ছে। জেলার একাধিক বিজেপি মহিলা পঞ্চায়েত প্রধান বিষয়টির বিরোধিতা করেছেন। এমনকি শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের পঞ্চায়েত প্রধান করুণা শী বলেন, আমার স্বামী নেই, আমি কিভাবে প্রশিক্ষণ নেব? পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। মহিলা গ্রাম পঞ্চায়েত প্রধানদের স্বামীদের প্রশিক্ষণ দেওয়ার অর্থ মহিলাদের ক্ষমতা সম্পর্কে তাদের স্বামীদেরও স্বচ্ছ ধারণা তৈরি করে দেয়া, এমনটাই বলছেন জেলা পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন আধিকারিক দেবদুলাল বিশ্বাস। পূর্ব মেদিনীপুর থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমার নাম পূর্ণিমা মণ্ডল, আমি শান্তিপুর টু অঞ্চলের প্রধান, শহীদ মাতঙ্গিনী ব্লক।
তো ম্যাডাম, যেটা হচ্ছে যে আগামী পাঁচ থেকে দশই ফেব্রুয়ারি নিমতৌড়িতে যেখানে প্রধানদের নিয়ে একটা ট্রেনিং ব্যবস্থা করা হচ্ছে এবং পাশাপাশি তাদের স্বামীকেও নিয়েও ট্রেনিং দেওয়া হচ্ছে, এতে করে কি কী মনে করছেন, এতে করে আপনারা কতটা খুশি বা কতটা শিখতে পারবেন, কী মনে করছেন?
শেখা তো অনেক কিছুই হচ্ছে, তো এখানে স্বামীকে নিয়ে যাওয়ার কী দরকার আছে? তাহলে আমরা কি প্রধান হিসাবে আমরা কি একদমই কি অযোগ্য? আজকে আমাদের মুখ্যমন্ত্রী নিজেই তো একটা মহিলা, আমাদের এখানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনিও তো মহিলা, তাহলে আমরা কি এতটাই অযোগ্য যে নিজেদের স্বামীদেরকে নিয়ে গিয়ে ট্রেনিং করাতে হবে?
অনেক ক্ষেত্রে হয়তো কারো স্বামী নাও থাকতে পারে বা
অনেকের স্বামী নেই, তাদের তাহলে কী করে হবে? স্বামী ছাড়া কি ট্রেনিং হয় না নাকি? না আমাদের ট্রেনিং এটার দরকারটা কী আছে যে স্বামীদেরকে নিয়ে গিয়ে ট্রেনিং করতে হবে? আমরা যথেষ্ট বুঝদার, আমরা বুঝতে পেরেছি, আমরা অঞ্চল সেইভাবেই চালাচ্ছি, দীর্ঘ টাইম দিচ্ছি অফিসে, আমরা সেভাবে অঞ্চল চালিয়েও যাচ্ছি, এতে কোনো আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আর এতে মনে করি এখানে আমাদের স্বামীদেরকে নিয়ে গিয়ে ট্রেনিংয়ের কিছু দরকার নেই।
এতে করে কি আপনাদের মনোবল ভেঙে যাবে মনে করছেন?
না না, ভেঙে যাওয়ার কিছু প্রশ্নই নেই।
মানে এমনি কি মনোবল ভাঙবে মনে করছেন এই যে এই স্বামীদের নিয়ে ট্রেনিং দেওয়া হয়, তাতে করে আপনাদের তো কিছুটা হলেও পিছিয়ে পড়বেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। এখানে তো নিজেকে নিজে মনে হবে যে তাহলে আমাদের কোনো জ্ঞান বুদ্ধিই নেই, যোগ্যতাই নেই আমাদের, যে স্বামীদেরকে নিয়ে গিয়ে ট্রেনিং করতে হচ্ছে।
যোগ্যতা নেই। সরকারি এই সিদ্ধান্তকে কি বলবেন?
না, আমরা মানতে পারছি না, এটা আমরা মানতে পারছি না নিজেদের।
এই ট্রেনিংকে এই ট্রেনিংয়ে আপনি যাবেন?
না না, যাব না, না যাব না।
যাবেন না?
আপনার নাম?
পূর্ণিমা মণ্ডল।
এতে তো একে একদমই উপকৃত হব না, উল্টে আমাদেরকে মমতা ব্যানার্জি তীব্র মানে মহিলাদেরকে অপমানিত করছেন। অপমান করার জন্যে আমার মনে হয় মমতা ব্যানার্জি একজন মহিলা হিসেবে এই ডিসিশান নিয়েছেন।
আপনি তো একজন প্রধান, তো সেক্ষেত্রে কী মনে করছেন যে এটা উচিত হয়নি?
একেবারেই উচিত হয় না। উনি যদি মনে করে থাকেন যে মহিলারা প্রধানশিপ চালাতে পারবেন না, তাহলে এই পদ দেওয়ার মানেটা কি? উনি মহিলাদেরকে তীব্র অপমান করার জন্য এই এই ধরনের একটা ব্যবস্থা গ্রহণ করেছেন। উনি তো একজন মহিলা, কীভাবে এরকম একটা ডিসিশান নিতে পারেন? তাহলে ওনাকে পরিচালনা করার জন্য ওনার পিছনে কি কোনো পুরুষ ব্যবস্থা রয়েছে যিনি ওনাকে পথ দেখান, যিনি ওনার সমস্ত প্রশাসনিক দপ্তর সামলান? সেই দিক থেকে উনি এই ধরনের সিদ্ধান্ত কীভাবে নিতে পারেন?
তো সেক্ষেত্রে কি আপনারা কি উপস্থিত হবেন না মিটিংয়ে?
না, উপস্থিত হব সে বিষয়ে সন্দেহ নেই।
সেক্ষেত্রে আপনার স্বামী কী করবেন?
না না, একেবারেই না। উনি একেবারেই আমি চাননি, আমি চাই না যে উনি ওই মিটিংয়ে উপস্থিত হন, কারণ আমি একজন স্বনির্ভর মহিলা। আমি নিজের থেকে সব কিছু জানতে চাই, শিখতে চাই। এতে আমি চাই না যে একেবারে আমার স্বামী ব্যক্তিগতভাবে ওখানে মানে পার্সোনালি উপস্থিত থাকুক।
তো এতে করে আপনারা কতটা কাজের মধ্যে মানে পিছিয়ে পড়বেন বা কতটা কী মনে করছেন?
কাজের দিক থেকে তো আমরা একেবারেই পিছিয়ে যাব, কারণ আমরা যদি মনে মনেই ভেবে নিই যে আমাদের স্বামীরা আমাদের পিছনে আছে, তাহলে আমাদের কাজের মনোবলটা একেবারে হারিয়েই যাবে। আমরা সেদিক থেকে কোনোভাবেই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে যেতে পারবো না, কারণ আমাদের মনের মধ্যেই একটা ধারণা তৈরি হয়ে যাবে যে আমাদের দরকার নেই, মমতা ব্যানার্জি তো চাইছেন যে আমাদের স্বামীদেরকে দিয়েই কাজ করাবেন, শুধু সামনে আমাদেরকে রেখেছেন জাস্ট পুতুলের মতো, চাবিটা থাকবেন স্বামীদের হাতে আর পুতুলের মতো আমরা নাচতে থাকবো, দমরা দমটা ওনারাই দেবেন। মানে এর দ্বারাই মমতা ব্যানার্জি পুরুষতান্ত্রিক সমাজকে কায়েম রাখতে চাইছেন। আর এই হ্যাঁ বলুন।
ধরুন কোনো ক্ষেত্রে দেখা যাবে কোনো মহিলা তার স্বামী নেই বা বিধবা, সেক্ষেত্রে কী জায়গা যাবে? সেখানে কি আদৌ সেটা সফল হবে?
ও সেক্ষেত্রে তো জিপি স্টাফেরা রয়েছেন, ওনাদের সাহায্য নেবেন। স্বামী নেই বলে কি উনি উনি প্রশাসনিক দপ্তর সামলাতে পারবেন না?
এই ধারণাটা সরকারকে ভুল মনে করছেন?
হ্যাঁ, একেবারেই ভুল। ভুল তো দূরের কথা, আমি বলবো মহিলাদের অধিকারের তীব্র অধিকারকে তীব্রভাবে খর্ব করছেন।
এই যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে স্বামীদেরকে নিয়ে, এতে করে কি আপনাদের মহিলা প্রধানদের কি মনোবল ভেঙে যাবে মনে করছেন?
একেবারেই মনোবল ভেঙে যাবে। তারা যদি স্বাধীনভাবে কাজ করতে পারতো তাহলে তাদের ওই সমস্ত কাজের প্রতি ইন্টারেস্ট বাড়তো। তারা মনে মনে যদি ভেবেই নেয় যে আমাদের পিছনে তো আমাদের স্বামীরা রয়েছে, কাজেই আমাদের দরকার কী আর এই কাজে, এ বিষয়ে জানার বা আগ্রহ কোনো থাকবে না।
এতে করে মনে মানে সরকার কি মনে করছেন যে প্রধানরা কাজের কাজের ক্ষেত্রে অপারগ, সেই জন্যই তার স্বামীকে নিযুক্ত করছে?
অবশ্যই সরকার মনে করছেন, তা নাহলে স্বামীদেরকে নিযুক্ত করবেন কেন? আর যদি অপারগ বলে মনে করে থাকেন তাহলে এইভাবে মানে মহিলাদেরকে প্রহসন প্রহসনে পরিণত করা, তাদেরকে চেয়ার দিয়ে তাদের তাকে অধিকার না দেওয়া।
পঞ্চায়েতে তো অনেক ক্ষেত্রে মহিলাদের সংরক্ষণ আরও বৃদ্ধি করেছে, সেক্ষেত্রে তো মহিলাদেরকে একদিকে প্রাধান্য দিচ্ছে, আবার পাশাপাশি তাদেরকে খর্ব করছে তাদের ক্ষমতা, এটা কি মনে করছে?
হ্যাঁ অবশ্যই, একদিকে মহিলাদেরকে ও সমান অধিকার, মহিলা পুরুষ সমান অধিকার বলে মমতা প্রচার করছেন, অথচ মমতা ব্যানার্জি যে কোনো ট্রেনিংয়ের ক্ষেত্রে মহিলাদের সঙ্গে তাদের স্বামীদেরকে যুক্ত করে দিচ্ছেন। এর দ্বারা মহিলারা এগিয়ে যাওয়া তো দূরের কথা, দশ হাত পিছিয়ে পড়বে, তাদের মনোবল টোটালি ভেঙে যাবে একেবারে।
না না, একেবারেই আমার স্বামী তো যাবেনই না। আর আমি মানে নিজের থেকে একদমই চাই না যে আমার স্বামী ওখানে উপস্থিত হন। তাহলে আমি শিখব কীভাবে, আমি জানবো কী করে বিষয়টা? কারণ তখন তো আমি ভেবে নেবো যে বুঝে যাবো যে আমার স্বামী আছে তাই আমার কাজে কোনো ইন্টারেস্ট নেই, আমার কাজের আমার কোনো দরকারই নেই ওখানে, আমি জাস্ট পুতুল স্বরূপ।
আপনার নাম আর কোথাকার পঞ্চায়েত প্রধান?
আমি জয়শ্রী সাহু গুছাইত, খারুই টু জিপি প্রধান।
এটা দুর্ভাগ্য এবং লজ্জার এবং পরিতাপের বিষয় এই অর্থে, বাংলার মুখ্যমন্ত্রী যিনি একজন মহিলা, যিনি মহিলাদের বিষয় নিয়ে নানাবিধ কথা বলে বাংলার মায়েদেরকে বিভ্রান্ত করেন বিভিন্ন সময়ে, তার অরিজিনাল স্বরূপ আমরা দেখতে পেলাম গত পরশুদিন জেলা পরিষদ থেকে একটি বিশেষ নোটিফিকেশনের উপরে দাঁড়িয়ে। তাতে আমরা দেখলাম যে এই পূর্ব মেদিনীপুর জেলাতে যত মহিলা পঞ্চায়েত প্রধান রয়েছেন, সেই মহিলা প্রধানরা নাকি মুখ্যমন্ত্রীর ভাষায় তারা নাকি কাজ করতে অপারগ। তাই তাদেরকে সহযোগিতা করার জন্য তাদের স্বামীদেরকে পঞ্চায়েতের উদ্যোগে, জেলা পরিষদের উদ্যোগে, জেলা প্রশাসনের উদ্যোগে তাদেরকে বিশেষ প্রশিক্ষণে প্রশিক্ষিত করা হবে আগামী পাঁচ থেকে দশ তারিখ, আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি। স্বাভাবিক কারণে এটার দ্বারা প্রুভ করছে যে বাংলার মায়েদেরকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দল সার্বিকভাবে অপমানিত করছেন এই বার্তার মাধ্যম দিয়ে। আজকে যখন মায়েরা চন্দ্রযান নিয়ে যখন মহাকাশে পাড়ি দিচ্ছেন, যখন ট্রেন চালাচ্ছেন, প্লেন চালাচ্ছেন, মায়েরা যখন ফিফটি পার্সেন্ট পঞ্চায়েতে যারা প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছেন, সেখানে যদি আজকে এই এতদিন পরে মুখ্যমন্ত্রী এই বোধোদয় হয়, তাহলে এটা বুঝতে হবে যে বাংলার মুখ্যমন্ত্রী আর মহিলাদের প্রতি আস্থাশীল নন।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম বামদেব গুছাইত, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।
এই যে আপনার তো স্ত্রী প্রধান, সেক্ষেত্রে আপনি এই সিদ্ধান্তকে কী বলবেন? সরকারি এই সিদ্ধান্তকে
সিদ্ধান্ত বলতে আমার তো ওয়াইফ, স্ত্রী তো আর অযোগ্য তো নয় যে তাদের স্বামীর দিকে নিয়ে যেতে হবে। তাছাড়া ছেলেদের তো কাজ থাকে, বিভিন্ন রকমের কাজ আছে, কাজে আমরা জড়িত। সবসময় স্ত্রী থাকলে হবে পাশে?
সরকারি এই সিদ্ধান্তকে ঠিক চোখে দেখছেন না তো আপনারা?
না।
আপনি কি যাবেন মিটিংয়ে?
না, উপর নেতৃত্বে আছে, তারা যা সিদ্ধান্ত নেবে।
সেটাই ভাববেন, তাই তো?
হ্যাঁ, ব্যাপার।
তাহলে এই এই যে সিদ্ধান্তকে ঠিক চোখে দেখছেন না, তাই তো? ঠিক হয়নি বলে মনে করছেন?
না না।
আপনারা কি চান?
আমার মহিলারা মানে আগিয়ে যে আছে তা তো পিছিয়ে যাচ্ছে। আমার নাম কীর্তন মল্লিক।
আপনার স্ত্রী নাম কি?
আমার স্ত্রী পূর্ণিমা মণ্ডল, দু নম্বর অঞ্চলের প্রধান।
দু নম্বর অঞ্চলে শান্তিপুর।
হ্যাঁ, শান্তিপুর টু।
দেখুন, এর আগে এই রকম প্রোগ্রাম ছিল না, মানে প্রধানরাই যেতেন, উপপ্রধান যেতেন, কিন্তু এইবারে যখন তার সাথে তাদের স্বামীকে নিয়ে যেতে বলেছেন, নিশ্চয়ই এর মধ্যে দিদি নিশ্চয়ই কিছু একটা দেখেছেন। তার আমরা এটুকু দিদির উপর আমাদের প্রচুর ভরসা আছে বা বিশ্বাস আছে যে উনি যে প্রকল্পগুলোও যেমন ওনার মস্তিষ্ক প্রসূত প্রকল্পগুলো যেভাবে উনি নিয়ে আসছেন, সাড়া দিচ্ছেন যেভাবে, আমার মনে হচ্ছে এটাও ঠিক সেইভাবেই উনি মানে করেছেন যে না নিশ্চয়ই তাহলে আমাদের ভালো হওয়ার জন্যই করেছেন, প্রধানদের ভালো হওয়ার জন্যই করেছেন। সেজন্য আমি এটাকে সাপোর্ট দিতেই পারি যে হ্যাঁ, ওইটা এটার জন্য হয়তো ভালো কিছু হবে, আমরা আশা করছি।
অনেক প্রধান সাহেবের যাদের হয়তো স্বামী নেই বা দেখা গেছে ব্যবসার কাজে বাইরে থাকে বা বিভিন্ন ব্যবসায়িক কাজে জড়িত থাকে, সেক্ষেত্রে তারা কতটা সমস্যায় পড়বে?
সেক্ষেত্রে বলা যেতে পারে, ধরুন না আমারই তো স্বামী নেই, সেক্ষেত্রে আমি কিছু মনে করি না, কারণ আমি নিজেকে ভাবি দিদি একাই যেমন রাজ্য চালাচ্ছে আমরাও পারবো চালাতে।
কিন্তু আপনি আপনি কাকে নিয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে?
না, সেক্ষেত্রে তো ছেলেকে নিয়ে যাওয়া যাবে না। আমরা ওখানে গেছিলাম, আমরা বলেছিলাম, বলি স্যার যাদের হাজব্যান্ড নেই তাহলে তারা কাকে নিয়ে আসবে? তারা একা আসবে, তবে আমাদের সাথে তো আমাদের একজন স্টাফ আছে, ওর সাথে আমাদের সরকারি স্টাফদের একজন থাকবে ওর সাথে।
তো এটা কি মনে করছেন, এটা মানে আপনাদের প্রধানের উপকারে আসবে এই ট্রেনিংটা?
আমার তো মনে হচ্ছে দিদি যখন ভেবেছেন নিশ্চয়ই কিছু একটা ভেবেই তিনি করেছেন। আমার ওটাই আশ্বাস যে দিদির উপর পুরো আমাদের ভরসা আছে যে উনি যখন ওনার মস্তিষ্ক থেকে এইটা ভেবেছেন যে হাজব্যান্ডদের নিয়ে এলে নিশ্চয়ই কিছু কাজে লাগবে, হয়তো কাজে লাগতে পারে, কাজে লাগতেই পারে, আমি এটা মনেই করি একদম, কারণ দৃঢ় বিশ্বাস আছে আমাদের দিদির উপর।
আপনার নাম আর কোথাও?
আমার নাম করুণা সিং, আমি শান্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আসলে আমাদের বিভিন্ন রকমের ট্রেনিং হচ্ছে, প্রধানদের, সভাপতিদের, উপপ্রধান, সহকারী সভাপতি, বিভিন্ন রকমের ট্রেনিং হচ্ছে। তো এর মধ্যে একটা ট্রেনিং আছে, যে ট্রেনিংয়ে আমাদের মহিলা প্রধানরা, আমাদের দুশো তেইশটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে একশো আটত্রিশটা গ্রাম পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত আছে যেখানে মহিলা প্রধান রয়েছে, সেই মহিলা প্রধানদের ট্রেনিং হবে। এবং সেই বিশেষ করে শুধু মহিলা প্রধানদের এই জন্যই ডাকা যে মহিলা প্রধানদের যে নিজস্ব যে কাজ, যে আমরা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি, আজকে পঞ্চায়েতে উইমেন রিজার্ভেশন হয়েছে কী জন্য? মহিলাদের ক্ষমতায়নের জন্য। তো মহিলাদের যে কাজ, মহিলাদের যে লিডারশিপ, তার জন্য আমাদের ট্রেনিংটা দেয়া হবে। আর জেন্ডার ডিসক্রিমিনেশান যেটা আমাদের আছে সেটাও ওখানে বলা হবে। আর এই ট্রেনিংয়ে মহিলা প্রধানদের হাজব্যান্ডদেরও ডাকা হয়েছে। তার কারণ হচ্ছে মহিলা উইমেন এম্পাওয়ারমেন্ট শুধু মহিলারা বুঝলেই হবে না, পুরুষকেও বুঝতে হবে। আর তো প্রধানদের যারা স্বামী আসবে তারাও ওটা বুঝতে পারবেন যে আমার স্ত্রী যখন প্রধান হয়েছেন তিনি প্রধান, সকলের প্রতিনিধি, জনপ্রতিনিধি, তাকে যেভাবে কাজ করতে হবে, তাকে ফ্রন্টে থেকে কাজ করতে হবে। তার উপরে যেন পারিবারিক কোনো রকম কোনো ইয়ে না থাকে, সে যেন নিজের ক্ষমতাটাকে জাহির করতে পারে, মানুষের জন্য কাজ করতে পারে, এই জন্য এই ট্রেনিংটা।
মানে হাজব্যান্ডকে ডাকার কি এইটাই উদ্দেশ্য?
হ্যাঁ, এটাই উদ্দেশ্য। তার কারণ হচ্ছে শুধু মহিলারা বুঝলেই তো হবে না, যে আমরা সবাই সবাই বলি যে মহিলাদের এগিয়ে নিয়ে যেতে হবে, সেটা শুধু মহিলারা বুঝলেও হবে না, পুরুষকে সেখানে সহযোগিতা করতে হবে। পুরুষ যেদিন ভালো করে বুঝতে পারবে সত্যি মহিলাদেরকে এগিয়ে আনা উচিত, সেদিনই মহিলাদের ক্ষমতায়ন সম্পূর্ণ হবে।
কবে হবে ওই এটা?
এটা পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে, আমাদের দুটো ব্যাচে এটা হচ্ছে। টোটাল একশো আটত্রিশটা গ্রাম পঞ্চায়েত আমরা দুটো ব্যাচে শেষ করে দেবো। আর এখানে সবাইকে একসঙ্গে ডাকা সম্ভব হয় না, ওই জন্য দুটো ব্যাচ আলাদা আলাদা করা হয়েছে, দুদিনের ট্রেনিং পার ব্যাচ।
আপনার নাম যদি একটু বলেন।
আচ্ছা, আমি Debdulal Biswas, district panchayat and rural development officer.